আসসালামু আলাইকুম, welcome করছি আরবিএস অটোমোবাইলস থেকে। আমি আশিক, বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে। আর আজকের আরবিএস অটোমোবাইলস আমাদের নতুন একটা শাখার যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি। আজকের আমাদের আরবিএস অটোমোবাইলসের নতুন শাখায় কি কি গাড়ি রয়েছে এক নজরে আমি সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করব। সেই সাথে আমাদের শুরুতেই বলে রাখি, আর আরবিএস অটোমোবাইলসের ঠিকানাটা সেটা সাত ডিআইটি রোড, মালিবাগ রেলগেট সংলগ্ন চাঁদপুর ভবন, মালিবাগ, ঢাকাতে অবস্থিত আরবিএস অটোমোবাইলসের নতুন একটা শাখা। আর এই শাখায় ছোট্ট পরিসরে আমাদের এখানে কিছু বাইক রয়েছে, যে বাইকগুলো আমি বিস্তারিত সব কিছু নিয়ে দেখানোর চেষ্টা করব। সেই সাথে আমাদের সর্বপ্রথমে যে বাইকটা রয়েছে আমি যদি দেখাই, এই পাশে রয়েছে আমাদের কাছে ম্যাক্স জেড একশো পঞ্চাশ সিসি তেইশের মডেল এবং অন টেস্ট অবস্থায় রয়েছে, যেটা হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশনের একটা বাইক ম্যাক্স জেড। আর এই গাড়িটা হচ্ছে একবারে নতুনের মতো, বাট আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির দাম থাকবে সেকেন্ড হ্যান্ডের দামে। আমি যদি ম্যাক্স জেডটা নিয়ে আলোচনা করি প্রথমেই, এটা হচ্ছে আপনার টিউবলেস চাকা এবং ডাবল ডিস্ক, সেই সাথে একশো পঞ্চাশ সিসির এই গাড়িটা রেড ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছেন মাত্র আরবিএস অটোমোবাইলসের নতুন শোরুম যেহেতু উদ্বোধন হয়ে যাচ্ছে সেই সেই হিসেবে স্পেশাল ডিসকাউন্টও থাকতেছে এবং এই ডিসকাউন্টগুলো সহ এই ভিডিওতে প্রাইস থাক গাড়িটার প্রাইস থাকতেছে এক লাখ টাকা এবং এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে বরাবর নব্বই হাজার টাকা নিতে পারবেন। অন টেস্টে থাকা এইচ পাওয়ারের ম্যাক্স জেড একশো পঞ্চাশ সিসির এই বাইকটা পেয়ে যাচ্ছেন আরবিএস অটোমোবাইলসের নতুন শোরুমে। আরবিএস অটোমোবাইলসের নতুন শোরুমের ঠিকানাটা আমি আরেকবার স্পর্শ করতে চাই, সেটা হচ্ছে একশো সাত ডিআইটি রোড, মালিবাগ রেলগেট সংলগ্ন চাঁদপুর ভবন, মালিবাগ, ঢাকা। আমাদের আরবিএস অটোমোবাইলসের নতুন একটা শাখা। আমাদের এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবং ব্লু ব্ল্যাক কালারের এই গাড়িটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো কিলোমিটার চলা পালসার ডাবল ডিস্ক ব্লু এবং ব্ল্যাক কালারের, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং এটা হচ্ছে মিরপুরের মিরপুর থেকে নাম্বার করা, মিরপুর বিআরটিএর নাম্বার করা। আর এই গাড়িটা একেবারে জেনুইন এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আরবিএস অটোমোবাইলসে চলে আসছে। সেই সাথে এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং এইটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন একশো পঞ্চাশ সিসি পালসার ডাবল ডিস্কের দুই বছরের আপডেট নাম্বার সহ এই গাড়িটা। আমাদের নেক্সটে রয়েছে, এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন পালসার এনএস ওয়ান সিক্সটি।
রেড এবং ব্ল্যাক কালারের Pulsar N S one sixty double disc এবং ডুয়েল চ্যানেল এবিএস সংযুক্ত এই বাইকটা একবারে fresh condition, super fresh condition. সেই সাথে এই গাড়িটার প্রাইস হচ্ছে দুই বছরের নাম্বার করা রয়েছে, একবারে ফ্রেশ গাড়ি। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটাতেও দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন পালসার এনএস ওয়ান সিক্সটি, দুই বছরের ফুল আপডেট নাম্বার সহ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা হচ্ছে আমাদের আরবিএস অটোমোবাইলস থেকে গাড়ি কিনবেন তাদের জন্য শোরুমে আসলে আরও কিছু ওনার করা হবে, শুধুমাত্র আরবিএস অটোমোবাইলসের উদ্বোধনী সেল হিসেবে। সেই সাথে আমাদের নেক্সটে রয়েছে এই পাশে দেখতে পাচ্ছেন রয়েছে এফজেড এস, বর্তমানে ইয়ামাহার জনপ্রিয় একটা বাইক এফজেড এস ভার্সন টু, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো মডেল, তেইশের মডেল এটা, এবং একবারে ফ্রেশ একটা গাড়ি, অলমোস্ট নতুন একটা গাড়ি, মাত্র দুই হাজার সামথিং রান করছে এবং এই গাড়িটা একবারে ফ্রেশ রয়েছে। আর এই গাড়িটা অন টেস্ট অবস্থায় রয়েছে। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ টাকা এবং এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে এফজেড এস ভার্সন টু পেয়ে যাচ্ছেন আরবিএস অটোমোবাইলস থেকে। আর এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকায় অন টেস্টে থাকা F Z S version two Yamaha কোম্পানির যে গাড়িটা এটা। আর আমাদের নেক্সটে রয়েছে এই পাশে দেখতে পাচ্ছেন পালসার এন ওয়ান সিক্সটি। যারা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি খুঁজছেন বা পালসার এনএস খুঁজছেন, চাইলে আপনারা পালসার ডাবল ডিস্কও খুঁজছেন, তারা সরাসরি আরবিএস অটোমোবাইলসে চলে আসেন। আরবিএস অটোমোবাইলসের ঠিকানা হচ্ছে একশো সাত ডিআইটি রোড, মৌবাগ রেলগেট সংলগ্ন চাঁদপুর ভবন, মালিবাগ, ঢাকাতে। এটা হচ্ছে একবারে চব্বিশের মডেল এবং চব্বিশের registration Pulsar N one sixty double disc এবং ডুয়েল চ্যানেল এবিএস সংযুক্ত একবারে ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আরবিএস অটোমোবাইলসের শোরুম থেকে। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির ন্যায় আরবিএস অটোমোবাইলসের উদ্বোধনী হিসেবে দশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটা। আমাদের নেক্সটে রয়েছে এই পাশে রয়েছে বাজাজের আরও একটা গাড়ি Discover, Bajaj Discover one twenty five on test অবস্থায় রয়েছে এবং একবারে super fresh condition, C B S brake সংযুক্ত সিঙ্গেল ডিস্ক ডিস্কের এই বাইকটা। আর এই গাড়িটা হচ্ছে তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় রয়েছে এবং এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশের মডেল, অলমোস্ট নতুনের মতো রয়েছে। যারা হচ্ছে ডিসকভার গাড়ি খুঁজছেন তারা সরাসরি আরবিএস অটোমোবাইলসের নতুন শাখায় একশো সাত ডিআইটি রোড, চাঁদপুর ভবন, মালিবাগ রেলগেট সংলগ্ন চলে আসতে পারেন। আমাদের এপাশে রয়েছে বর্তমানের আরও একটা দুর্দান্ত বাইক, যেটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, টিভিএস কোম্পানির অ্যাপাচি আরটিআর, দুই বছরের নাম্বার করা এবং একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা মডেল ইয়ার হচ্ছে আঠারো সালে এটা ম্যানুফ্যাকচার্ড হয়েছে এবং এটার একবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো মডেল, দুই বছরের নাম্বার সহ নাম্বার রেজিস্ট্রেশন করা, আপডেট রয়েছে এবং এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন অ্যাপাচি আরটিআর টু ভি যে ভার্সনটা, এটা হচ্ছে টু ভির ভার্সনটা। যারা হচ্ছে অ্যাপাচি আরটিআর খুঁজছেন দ্রুত আরবিএস অটোমোবাইলসে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের এখান থেকে যে প্রাইসগুলো বলা হয়েছে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আরবিএস অটোমোবাইলসে আসলেই পেয়ে যাচ্ছেন আরও কিছু ওনার, যেটা সরাসরি আপনার গাড়ির চয়েস হওয়া সম্পর্কে বা হচ্ছে আপনার গাড়ি নেওয়া সম্পর্কে অবশ্যই বলতে হবে যে ভিডিও দেখে আসছেন, সেই হিসেবেই পেয়ে যাবেন আরও কিছু ওনার। আমাদের এখানে সব সর্বশেষে রয়েছে দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর, টেকনো যে হিরো ইগনিটর, এটা হচ্ছে হিরো ইগনিটর সিঙ্গেল ডিস্ক এবং মাত্র ছত্রিশশো কিলোমিটার রান করা এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। যারা হচ্ছে কিনবেন তারা চাইলে সরাসরি ফার্স্ট পার্টি হিসেবে নাম্বার করতে পারবেন। আর এই গাড়িটা বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় রয়েছে এবং এইটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্টে বরাবর এক লক্ষ টাকায় নিতে পারবেন হিরো ইগনিটর অন টেস্টে থাকা একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। সো যারা হচ্ছে যে কোনো ধরনের গাড়ি লাগলে আরবিএস অটোমোবাইলসে আসতে পারেন। আমাদের স্টকে আরও অনেক গাড়ি রয়েছে যেগুলো আমাদের শোরুমে উঠানো এখনও হয় নাই, আস্তে আস্তে পর্যায়ক্রমে আসবে এবং আপনারাও ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো আজকে হচ্ছে যতটুক ছিল দেখানোর চেষ্টা করছি। আপনাদের অন্য কোনো বাইক লাগলে অবশ্যই আরবিএস অটোমোবাইলসে যোগাযোগ করবেন। আরবিএস অটোমোবাইলসের সর্বশেষ ঠিকানা হচ্ছে একশো সাত ডিআইটি রোড, চাঁদপুর ভবন, মালিবাগ রেলগেট সংলগ্ন, মালিবাগ, ঢাকায় অবস্থিত আরবিএস অটোমোবাইলসের নতুন একটা শোরুম। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরবিএস অটোমোবাইলসের পেজ এবং আরবিএস মোটরস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।